ওই ধরনের কবুতর কিন্তু কোনো বাসায় কোনো ভাইরাস টাইরাস লাগলে বেশি অসুস্থ হবে না। নর্মাদি একসাথে রাখলে, আপনার যদি বাসায় কোনো ভাইরাস টাইরাস হয়, নর্মাদি একসাথে রাখলে কিন্তু কবুতর দ্রুত ওর যে রোগটা হয় সেই রোগটা থেকে আসলে সুস্থ হয়। খুবই অসুস্থ ছিল, কিন্তু এখন মনে করেন সুস্থ হওয়ার পথে। এই যে এখানে দেখেন দুইটা কবুতর আছে, এগুলো জোড়া দেওয়া হয়েছে, এই জোড়াগুলো ভেঙে দিতে হবে। এই যে কালদম কবুতরটা দেখতেছেন, এটা কিন্তু টাল হয়ে গেছে। হ্যাঁ, এছাড়া অন্য কোনো উপায় নাই যে আপনি ওকে খুব র্যাপিডলি খুব দ্রুত সুস্থ করতে পারবেন, এমন কোনো উপায় আসলে নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আমরা একটা লফটে আছি, যেই লফটের কবুতর আসলে ভাইরাস লাগছিল তো, এবং এই কবুতরগুলো এখনো প্রপারভাবে রিকভারি করে নাই। হ্যাঁ, আপনাদেরকে দেখাই, আপনারা এই যে কবুতরগুলোর পটি খেয়াল করেন, ঠিক আছে, পটি কিন্তু এখনো খুব একটা মোটা না, চিকন চিকন পটি, ঠিক আছে। তার মানে হচ্ছে কবুতরগুলা এখনো অসুস্থ। এই যে কবুতরগুলা কিন্তু এখনো দেখেন আপনার চুপচাপ বসে আছে, একটু ঝিমাইতেছে। কবুতরগুলো অসুস্থ ছিল, খুবই অসুস্থ ছিল, কিন্তু এখন মনে করেন সুস্থ হওয়ার পথে। কিন্তু কবুতর যদি সুস্থ রাখতে চান, কবুতর যদি ভালো রাখতে চান, আপনাদেরকে মাঝে মধ্যে আসলে শক্ত সিদ্ধান্ত নিতে হবে। যেমন আপনাদেরকে দেখাই, এই যে এই কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটাও কিন্তু অসুস্থ। তো এই ধরনের যে কবুতরগুলো আছে, এগুলা লফ থেকে যত সরায় ফেলবেন, ঠিক আছে, অসুস্থ হইলে কবুতর তাড়াতাড়ি সুস্থ হবে। একটা কবুতর বেশি অসুস্থ হয়ে গেলে ওই কবুতরটাকে লফ থেকে সরায় ফেলতে হবে। উপরে আরো একটা কবুতর আছে, ওইটা আরো বেশি কাঁপনি, ঠিক আছে। তো এই বেশি কাঁপনি বা অসুস্থ কবুতরগুলো যত লফ থেকে সরাবেন, তত মনে করেন লফটের কবুতরগুলো দ্রুত সুস্থ হবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনাদের বাসায় যেগুলা একটু বয়স্ক কবুতর, ঠিক আছে, যেগুলার বয়স বেশি, ওই ধরনের কবুতর কিন্তু কোনো বাসায় কোনো ভাইরাস টাইরাস লাগলে বেশি অসুস্থ হবে না। কারণ বয়স্ক কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়, ঠিক আছে। এগুলো অসুস্থ হইলেও আপনার ও নিজে যাতে রিকভারি করতে পারে, ওই রিকভারি হওয়ার একটা নির্দিষ্ট আসলে সময় নেবে, ঠিক আছে। যে কোনো অসুস্থ আপনার সিনিয়র কবুতর, বয়স্ক কবুতর, কিন্তু বাসায় কোনো ভাইরাস লাগলে সবার আগে মারা যাবে হচ্ছে যেগুলো আপনার বাচ্চা কবুতর। এই যে যেমন দেখেন, এই যে দেখেন এখানেও কিন্তু সবুজ পায়খানা আছে, ঠিক আছে, এখানেও কবুতরের সবুজ পটি আমরা দেখতেছি। তো সবুজ পটি ঠিকই দেখতেছি, কিন্তু কবুতরগুলোর মধ্যে কিন্তু কোনো প্রভাব নাই, ঠিক আছে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর থরের ঘরে যদি বাচ্চা, যেগুলোর বাচ্চা করতেছেন, সেই সব কবুতর যদি থরে রেখে দেন, যে আপনার দেখবেন কি, এই যে দেখেন একটা জিনিস, এই যে দেখেন এখানে খাবার পড়ে আছে, দেখছেন, এই যে খাবার পড়ে আছে। তো যখন দেখবেন এটা কিন্তু নর্মাল খাবার পড়ে আছে, যখন দেখবেন যে কবুতর বমি করতেছে, থরের কবুতর অসুস্থ হলে সবার আগে বমি করা শুরু করে। সর্বপ্রথম কাজ হচ্ছে ও বমি করবে।
ও খাবার পেটে রাখতে পারবে না, খাবার হজম করতে পারবে না, খাবারটা ও পেট থেকে বের করে দিবে। আর যে কোনো ধরনের ভাইরাস টাইরাস লাগলে আপনাদের প্রথমে উচিত হচ্ছে থর ভেঙে দেওয়া। এই যে এখানে দেখেন দুইটা কবুতর আছে, এগুলো জোড়া দেওয়া হয়েছে, এই জোড়াগুলো ভেঙে দিতে হবে, এদেরকে পেয়ারে রাখা যাবে না। আপনি যদি বাসায় কবুতর অসুস্থ হওয়া সত্ত্বেও কবুতর পেয়ারিং এর মধ্যে রাখেন, তাহলে ওই কবুতর আপনার দেখা যাবে হয়তোবা ডিম দিতে আসবে যখন, ওই টাইমে যায় আপনার বাসার বয়স্ক কবুতর হইলেও সেই কবুতরটা অসুস্থ হওয়ার চান্স থাকবে। তবে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনার নর্মাদি একসাথে রাখলে, আপনার যদি বাসায় কোনো ভাইরাস টাইরাস হয়, নর্মাদি একসাথে রাখলে কিন্তু কবুতর দ্রুত ওর যে রোগটা হয় সেই রোগটা থেকে আসলে সুস্থ হয়। আপনারা পটিটা খেয়াল করেন, ঠিক আছে? এখানেও দেখেন কবুতর কিছুদিন আগে সুস্থ হয়েছে, এটা বোঝাই যাইতেছে, দেখছেন? এখনো কিন্তু কবুতরের পটিটা সবুজই আছে, কিন্তু খুব বেশি এখন আবার দেখেন ভালো হয়ে যেতেছে। এই যে দেখেন এই সাইডে দেখেন আবার পটিটা আস্তে আস্তে ডেভেলপ করতেছে। কবুতরের পটি হচ্ছে এমন একটা জিনিস যে কবুতরের যে কি কন্ডিশনে আছে সেটা বোঝা যায়। আর এই যে কালদম কবুতরটা দেখতেছেন, এটা কিন্তু টাল হয়ে গেছে। হ্যাঁ, তো এই কবুতরটা আপনার অসুস্থ হয়েছিল, অসুস্থ হওয়ার পরে টাল হয়ে গেছে। আপনারা অনেকেই বলেন হচ্ছে টাল কবু ভাই কবুতর টাল হয়ে গেছে, এখন কি ট্রিটমেন্ট করব না করব। ভাই কবুতর টাল হয়ে গেলে ভাই কবুতরের কোনো ট্রিটমেন্ট আসলে থাকে না। মূল একটাই ট্রিটমেন্ট, সেটা কি জানেন? সেটা হচ্ছে যে আপনার কবুতর টাল হয়ে গেলে কবুতরটাকে বাইরে ছেড়ে রাখতে হবে, জোড়া দিয়ে বাইরে ছেড়ে রাখতে হবে। আপনারা দেখেন ওরা এমন একটা খাঁচায় রাখছে যে খাঁচাটা বর্ডার নাই, নিচের খাঁচাটায় দেওয়াল নাই, পুরো একটা অনেক বড় জায়গার মধ্যে ওরা রেখে দিছে, দেখছেন? তো এই কবুতরটা যত বাইরে ছাড়বেন, টাল কবুতর যত বাইরে ছাড়বেন, ও যত উড়বে মুসলি করবে, ও কিন্তু ততই সুস্থ হবে। এছাড়া অন্য কোনো উপায় নাই যে আপনি ওকে খুব র্যাপিডলি খুব দ্রুত সুস্থ করতে পারবেন, এমন কোনো উপায় আসলে নাই।
হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।